পঁচিশে সেপ্টেম্বর ছিল বিশ্ব ফার্মাসিস্ট দিবস দেশ বিদেশের স্বাস্থ্য জগতের সঙ্গে পশ্চিমবঙ্গে প্রগ্রেসিভ সাড়ম্বরে উদযাপন করা হয় সংগঠনের হাওড়া জেলা কমিটির উদ্যোগে বহুমুখী সামাজিক কর্মসূচির হাসপাতালের যোগা হলে উপস্থিত ছিলেন উদ্বোধক বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি বা ও বালি বিধানসভার বিধায়ক ডাক্তার নানা চট্টোপাধ্যায় বিশেষ অতিথি ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক ও ইসি মেম্বার ডাক্তার গৌতম মণ্ডল ডাক্তার নারায়ণ চ্যাটার্জি ডাক্তার পশুন ঘোষ সহ জেলার অন্যান্য স্বাস্থ্য আধিকারিক হাওড়া জেলা কমিটির উদ্যোগে এদিন ছিল রক্তদান শিবির হাসপাতালে রোগীদের ফল বিতরণ হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ ও বিভিন্ন কর্মসূচি সবারটি পরিচালনা করেন রাজ্য কমিটির সদস্য দেবাশিস ভট্টাচার্য বিশেষ ভূমিকায় ছিলেন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ইসি মেম্বার শান্তনু বেরা কৌস্তব পাল সুরজিৎ সাহা দেবকীনন্দন সামন্ত অতনু মণ্ডল পারমিত গোস্বামী ভট্টাচার্য উপাক্ষী কর্মকার রাজকুমার সিট সমীরণ ভট্টাচার্য ও রাজ্য কমিটির সদস্য দেবাশীষ ভট্টাচার্য সহ সংগঠনের অন্যান্য নেতৃবর্গ ডাক্তার রানা চট্টোপাধ্যায় নিজেকে জানানো সম্বর্ধনার পুলটি সকলের উদ্দেশ্যে সম্বর্ধিত করেন উপস্থিত ও সংগঠনের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন বাংলাদেশের ভাই যে আয়োজন করেছেন এখানে আজকে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি শুরু হলো এখানে এই বেলুড়ের পবিত্র ভূমিতে এবং আমাদের সংগঠনের লক্ষ্যটাই এটা যে মানুষের সাথে মানুষের পাশে মানুষকে আরো ভালো পরিষেবা দেওয়া সুতরাং এই সামাজিক এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড আমাদের বছর ব্যাপী চলতে থাকে এবং চলবেও আগামী দিনে এবং আজকের এই অনুষ্ঠানটি তার মধ্যে একটা উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করলো কারণ আজকে এখানে রক্তদান শিবির থেকে হল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম বৃক্ষরোপণ থেকে শুরু করে নানান রকম কর্ম আছে দিনভর কর্মসূচি এনারা নিয়েছেন এবং আমাদের মাথার ওপর মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের সভানেত্রী ডাক্তার শশী তিনি আজকে আসতে পারেননি কিন্তু আজকে এই সকল গোটা জেলার আজকে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে হিসেবে আমার সব ফার্মাসিস্ট ভাই বোনেরা গোটা জেলা থেকে আজকে এসে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানটিকে একটা অন্য মাথায় নিয়ে গেলেন তাই আমরা প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পিএইচ সকল এই পরিবারের সদস্য মানে সবাই মিলে আমি তাদেরকে আরো অনেক আন্তরিক ধন্যবাদ জানালাম এবং আপনাদেরকে ধন্যবাদ জানালাম আজকে উপস্থিত থাকার জন্য আমাদের এই হাওড়া জেলায় প্রথমত আমরা জানিয়ে রাখি আমরা প্রত্যেকে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত ফার্মাসিস্টরা আছি আমরা প্রত্যেকটা পিএসসি বিপিএসসি গ্রামীণ হাসপাতাল এবং সাব ডিভিশনাল হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল এবং ডিআরএস এবং মেডিকেল কলেজ আজকে সমাবেত হয়েছে এখানে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন করার জন্য বিশেষ করে এই দিনটি জনগণের সচেতনতা বাড়ানোর জন্যই করা হয় এটা সারা রাজ্যে জুড়ে হচ্ছে যেমন সারা বিশ্ব জুড়েও হচ্ছে এটা একটি উদ্দেশ্য সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত যারা ফার্মাসিস্টরা আছে আজের যে কর্মযজ্ঞ এবং যে কর্মযজ্ঞের মানে পরিসংখ্যান যদি দেখি সেটা একটা ক্ষুদ্র শুধুমাত্র ওষুধ বিক্রি করা নয় বা ওষুধ সরবরাহ করা নয় প্রত্যেকটা ওষুধের গুণগতভাবে তার যাতে ব্যবহার করতে পারে যাতে স্বাস্থ্যের ক্ষেত্রে প্রত্যেকের সেই চিকিৎসার মান বৃদ্ধি করা যায় এবং তার সাথে সাথে ফার্মাসিস্টরা যে নিরলস পরিশ্রম করেছেন এবং কোভিডের সময় যেভাবে ভ্যাকসিনেশন থেকে শুরু করে তাদের প্রত্যেকটি প্রক্রিয়ার মাধ্যমে তারা লক্ষ লক্ষের মানুষের জীবন দান করার জন্য তারা নিরলস পরিশ্রম ডাক্তার নার্স অন্যদের সাথেও করেছে আজকে জনসাধারণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য সারা বিশ্বে এই দিনটি উদযাপিত হয় যার নাম দেওয়া হয়েছে বিশ্ব ফার্মাসিস দিবস তো আজকের এই মহাতি অনুষ্ঠান আমাদের এই বেলুর এস জি এস হসপিটালে হলো এবং সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি ডিস্ট্রিক্টও পালিত হচ্ছে আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠান আজ আয়োজন করেছি আমার বাদিকে যিনি আছেন তিনি বিআরএসসি ধর্মরত অনেক সিনিয়র ফার্মাসিস্ট তিনি এবং তার সাথে প্রত্যেকেই এখানে যারা রয়েছে সকলে মিলে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজকে পালন করলাম অতিথি হিসেবে ছিলেন আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার রানা চট্টোপাধ্যায় মহাশয় উনি জানেন আপনারা বালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক আর আমার এখান থেকে জেলা আধিকারিক হিসেবে অনেকেই ছিলেন তার মধ্যে আমাদের জেলা কমিটির অ্যাডভাইজার ড গৌতম মন্ডল ছিলেন হাওড়া হাসপাতালের সুপার ছিলেন এছাড়া এই হাসপাতালের সুপার আর সুপার ছিলেন সামাজিক কর্মসূচি আমাদের কাজ হ্যাঁ প্রতিদিনই আমরা প্রতিনিয়ত কাজ করছি আমরা আজকে যাদেরকে দেখছেন এখন এরাও কিন্তু হসপিটাল থেকে ডিউটি করেই এখানে এসেছে সবাই কিন্তু সকালবেলা ছুটি নিয়ে আসেনি কারণ একটা জায়গায় যদি একজন বেরিয়ে যায় পরিষেবাটাই বন্ধ হয়ে যায় আগামী কর্মসূচির মধ্যে আমরা আমাদের সামনে নভেম্বরে আমাদের ন্যাশনাল উইক আছে ওখানে আমরা ফার্মাসি একটা দিন আমরা বড় করে প্রোগ্রামের আয়োজন করব। এটা পুরো জেলা জুড়ে আজকে যেটা হচ্ছে কিন্তু এটা শুধুমাত্র হাওড়া সদরের আমরা প্রোগ্রাম করছি আমাদের জেলায় উদয়নারায়ণপুর থেকে শ্যামপুর থেকে উলুবেড়িয়া থেকে প্রত্যেকে আলাদা আলাদা করে ইউনিটে কিন্তু আমাদের অ্যাসোসিয়েশন থেকেই এই প্রোগ্রাম দুটো আয়োজন করেছে আমরা সব ফার্মাসিস্টরা মিলে এখানে রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে এবং যেসব দেশের মুরগি আছে ওদেরকে ফল ডিম এবং বৃক্ষ ফুল বিভিন্ন ঔষধি গাছ সেগুলো আমরা ওদেরকে গিফট করলাম যাতে সাধারণ মানুষের প্রতিনিয়ত প্রতিদিনের কাজে যেন ফার্মাসিস্ট ওনাদের প্রতিনিয়ন্ত পরিশ্রমের ফল এভাবে দিয়ে যেতে পারে সেগুলো আমরা খেললাম আমার নাম হচ্ছে রাজকুমার সিট আমি হাওড়া পুলিশ করতে করবো ছিলাম পাঁচে করব